ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে করণীয় কি? অনেক সময় আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে ফেসবুক লগ আউট করতে ভয় পাই, কারণ ফেসবুকের পাসওয়ার্ড মনে নেই, তাহলে নতুন করে আবার কিভাবে ফেসবুকে আসব, এই ভয়ে কিন্তু আমরা ফেসবুক থেকে অনেক সময় লগ আউট হতে পারি না। আর আপনার পপুলার অনেক আইডি থাকতে পারে যে ফেসবুক আইডিটা আপনার ডিলিট হয়ে গেছে কিংবা হারিয়ে গেছে, শুধুমাত্র পাসওয়ার্ডের জন্য কিন্তু আপনি সেই আইডিতে ঢুকতে পারতেছেন না। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখতে চাইলে কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবেন না, কমেন্টে এসে শুধু বাজে মন্তব্য করবেন। তাই চলুন, ফেসবুকে পাসওয়ার্ড ভুলে গেলে কি করণীয় বা কিভাবে সেটাকে আমরা বের করতে পারবো অতি সহজেই। এর আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রথমত আপনাকে সেটিংয়ে যেতে হবে। আপনাকে সেটিংটা খুঁজে নিতে হবে, সেটিংটা কই, সেটিং কই রয়েছে। এই যে আমার ফোনের সেটিংটা এখানে রয়েছে, আর এই সেটিংয়ে আমি প্রথমে প্রবেশ করে নিচ্ছি। এরকম একটি হাতের চিহ্ন রয়েছে, এই হাতের চিহ্ন অর্থাৎ প্রাইভেসি লেখা, এই প্রাইভেসিতে ঢুকে যাব। প্রাইভেসিতে ঢুকে গিয়ে আমরা খুঁজব অটো সার্ভিস ফ্রম গুগল। এই অটো সার্ভিস ফ্রম গুগলে এসে আমরা এখান থেকে বের করব পাসওয়ার্ড। পাসওয়ার্ড লেখাটিতে একটি ক্লিক করে দিচ্ছি। পাসওয়ার্ড লেখাটিতে ক্লিক করে দিলে এখানে আপনার যতগুলো পাসওয়ার্ড সেভ করা রয়েছে সমস্ত পাসওয়ার্ডগুলো কিন্তু আপনি এখান থেকেই দেখতে পারবেন। ধরুন এখন আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের লোগোটা খুঁজে বের করতে হবে। এই যে ফেসবুকের লোগো রয়েছে, এখানে ক্লিক করে দিন। এখানে পিন নাম্বার চাইবে, আপনি অবশ্যই আপনার এই যে মোবাইল স্ক্রিনে যে পিন রয়েছে পিনটি দিয়ে দিন। আমি পিনটি দিয়ে দিলাম। দেখুন এখানে আমার ফেসবুকে বেশ কয়েকটা পাসওয়ার্ড রয়েছে। প্রথমেই আপনি লক্ষ্য করে দেখুন, এখানে এই যে চোখের মতো যে চিহ্নটা রয়েছে, এই চোখের ভিতরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের হয়ে আসবে। তো আমার সিকিউরিটির জন্য আমি এখানে ক্লিক করতে পারতাছি না। আপনার যে কয়টা আইডি ছিল প্রত্যেকটার আইডির কিন্তু পাসওয়ার্ড এখানে দেখাবে। আপনার কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটি প্রয়োজন সেই পাসওয়ার্ডটিতে আপনি চোখের উপর ক্লিক করে দিন, আর ক্লিক করে দিয়ে আপনার পাসওয়ার্ডটা অতি সহজেই বের করে নিন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি চাইলে আপনার ফেসবুকের পুরনো পাসওয়ার্ডটি বের করতে পারবেন। আপনার মনে আর কোনো ভয় থাকবে না যে আপনি ফেসবুক থেকে লগ আউট হয়ে গেলে কিভাবে সেই ফেসবুক আইডিতে ঢুকতে পারবেন। এই আইডিতে আর কোনো টেনশন থাকবে না। তো প্রিয় বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।